সব মেয়েদের কাছে শুনি বাবার বাড়িতে গিয়ে ইচ্ছে মতো ঘুমাতে পারে, কিন্তু আমার ক্ষেত্রে ব্যাপারটা পুরোই উল্টো। আমি ঢাকায় ইচ্ছে মতো ঘুমাতে পারলেও আমাদের বাড়িতে যখনই যাই সকাল সকাল ঘুম থেকে উঠতে হয়, কারণ এটা ওনাদের নিয়ম। সকাল সকাল নাস্তা খেয়ে এরপরে ঘুমালে সমস্যা নেই। আম্মু বারবার ডাকাডাকি করতেছে, নাস্তা নাকি ঠান্ডা হয়ে যাচ্ছে। তো উঠে পড়েছি, উঠেই দেখি হাঁসটা বেঁধে রাখছে ছোট একটা খাঁচায়। তো আমি হাসতেছি, এত ছোট খাঁচায় এটা কিভাবে আটলো। বাবা যে কত কিছুর আয়োজন করে রাখছে, একদিন যখন বাবা থাকবে না এই জিনিসগুলো আসলে মনে হবে আর ইচ্ছে মতো কাঁদবো। এই যে তাল এনে রাখছে, আমি যাব বলে কত কত আয়োজন, একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করব। মা তো হাঁসের ডিম মুরগির ডিম সব জমিয়ে রাখছে, এদিকে আম্মু গরম পানি করে রাখছে। আমি কিন্তু হাঁসটা এখন পরিষ্কার করতেছি। আমার মায়ের বড় একটা নখ, সেটা একেবারে উঠেই গেছে, সেজন্য এই কাজগুলো একেবারেই করতে পারে না। আর বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো আমি একটু পরিষ্কার করে এরপরে এখানে কাঁঠাল ভাঙতে চলে আসছি। আমি আসবো বলে এই কাঁঠালটা পেরে রাখছে আর কি। এই সময় বাড়িতে এসে কাঁঠাল পাবো আমি ভাবতেই পারিনি, গতকালকে নাকি এটা পেরে রাখছে। তো কাঁঠালটা ভাঙতেছি, শেকড় গজিয়ে গেছে কাঁঠালের মধ্যে, এটা দেখে তো আমি পুরোই অবাক। আব্বু এখন খাবে। তো দুপুরবেলায় কাঁঠাল খেতে কিন্তু খুবই ভালো লাগে। অর্ধেকটা ভাঙছি কারণ ঘরে মানুষ তেমন নেই, আর আমি খেয়েছি, আব্বু খেয়েছে। অনেকটা ভাঙলে আসলে শেষ হবে না, সেজন্য অল্প একটু ভাঙছি আর কি। বিকেলবেলায় বাকিটা ভাঙবো। আর কাঁঠালের যে অবশিষ্ট জিনিসগুলো এগুলো গরুয়ে খাবে, যেহেতু এখন গরু আছে, তো এখানে আমি খুব সুন্দর করে রেখে দিয়েছি। এই কাজগুলো কিন্তু ভালোই লাগে করতে। এটা হচ্ছে আমরা যেই রাতে গিয়েছি তার পরের দিনের ভিডিও। আমরা যেদিন আসবো সেদিন আম্মু অনেক অনেক আইটেম করেছিল, সবগুলো রয়ে গেছে। তো আজকে ভাবতেছিলাম কি শুধু হাঁসের মাংস রান্না করব আর একটু সাদা পোলাও করবো। হাঁসের মাংস তো বরাবরই আমার কাছে খুব ভালো লাগে, কিন্তু আমার হাজব্যান্ড তেমন একটা পছন্দ করে না। কিন্তু আজকে অনেক মজা করে খেয়েছে আর অনেক বেশি মজা হয়েছিল। টাটকা জিনিস ভালোই লাগে খেতে। হাঁসটা আমি পরিষ্কার করে নিয়েছি, আম্মু সব কেটে কুটে দিয়েছে। এখন আমি রান্না করব। রান্না করতে তো আমার সবসময় ভালো লাগে, আর এখন যেহেতু ব্লগ তৈরি করি এখন তো আরও বেশি ভালো লাগে। এখানে পেঁয়াজটা দিয়ে দিয়েছি হালকা ভেজে সব রকমের মশলা দিয়ে এরপরে কষিয়ে রান্না করবো আর কি। আর কালারটা এত সুন্দর আসছে। হাঁসের মাংস দেখে অনেকেই নারিকেল দিয়ে খায়, আমি কিন্তু কখনোই খাইনি। আজকে ভাবছিলাম একটু দিব, পরে আর মনে ছিল না আর কি। গ্রামীণ জীবন আসলেই অনেক বেশি সুন্দর। ঢাকায় যখন থাকতাম তখন আমি একটা টপিকে ভিডিও করতাম, সেটা হচ্ছে রান্নাবাড়ি। কিন্তু আমার বাবার বাড়িতে ভিডিও টপিকের কোনো অভাব নাই, আমি কোনটা রেখে কোনটার ভিডিও করব। দিনে দশ থেকে বারোটা ভিডিও তৈরি করা কোনো ব্যাপার না, কিন্তু ওই যে অলসতা লাগে। রান্নাবাড়ির ভিডিও তো তেমন করিই না, শুধু আমি যখন রান্না করি সেই অংশটা আপনাদের সাথে শেয়ার করি আর কি। কত কত আয়োজন করা হয়। গ্রামীণ জীবনটা আমার খুব বেশি ভালো লাগে, বিশেষ করে এই যে টাটকা হাঁস মুরগির মাংস খাওয়া যায়। আর আমার মায়ের হাঁস মুরগিগুলো দেখলে তো আমার আর শহরে ভালোই লাগে না। একটা সময় আমার ইচ্ছা আছে যে গ্রামে একেবারে সেটেল হয়ে যাওয়া, কিন্তু ওই যে শহরে শ্বশুরবাড়ি হয়ে বিপদে পড়ে গেছি, তা না হলে আমি কিন্তু এখনই গ্রামে চলে যেতাম। আমার রান্না কিন্তু চুলায়। এদিকে আমি চলে আসছি আমাদের বেবিটার কাছে, আর ও এত বেশি চঞ্চল, মানে আমার কাছে আসবে না, কিন্তু আমি যখন দরজাটা লাগিয়ে চলে যাচ্ছিলাম তখন আমাকে উকি ঝুঁকি মেরে দেখতেছিল আর কি। আর অনেক বেশি শান্ত মাশাআল্লাহ। আর এই জিনিসগুলোকে কি বলে আমি জানি না, কিন্তু এগুলো নতুন বানানো হয়েছে আর কি। তো এদিকে আমার রান্নাটা পুড়ে যাচ্ছে, তাড়াহুড়ো করে আমি চলে আসছি আর কি। তরকারিটা একটু নাড়া দিয়ে আমি আবারও চলে গেছি, কারণ আমার মা বাবা এখানেই আছে। আমার তারিফকে গরু দেখাচ্ছে, ও তো গরুটা এত বেশি পছন্দ করে। আগে যখন আসতাম আমার জ্যাঠাদের ওখানে গিয়ে বসে থাকতো, ওর জন্যই মূলত কিনা। ও অনেক বেশি পছন্দ করে। ও বলতেছে নানুমণি আরও একটা কিনো, মানে ও এতটাই পছন্দ করে। এদিকে কিন্তু দেখতে দেখতে বৃষ্টি চলে আসছে আর কি। এবার বাড়িতে যাওয়ার পরে আবহাওয়ার কোনো আগামাতাই বুঝিনি, এই দেখি রোদ আবার এই দেখি বৃষ্টি। তো একটু ছাদের উপরে গিয়েছি, আমি কবুতরগুলো দেখতেছি, এগুলো শুধু খায়, অত একটা বাচ্চা কাচ্চা দেয় না। যাই হোক আম্মু এগুলো আমাকে দেখাচ্ছে আর কি। আর ঘরটাও দেখতেছি।
তো এই তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখাবো অন্য কোনো দিন নতুন একটি ব্লগে। Thanks for watching. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।